সকাল সকাল চলে আসলাম আমি আমার জামাইয়ের পছন্দের একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটা আমার জামাই অনেক বেশি পছন্দ করে, তাই চলুন আজকে আপনাদের সাথেও শেয়ার করি। তো এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দুই কাপ পানি দিয়ে আমি এখানে চারটে ডিম সেদ্ধ করে নেব। আর এই ডিমগুলো কিন্তু আমার শাশুড়ি আম্মা আমাকে পাঠিয়েছিল, মানে আমি গ্রামের বাড়িতে গেছিলাম ওইখান থেকে। এখন আমি আমার শাশুড়ি আম্মা নারকেল দিয়ে দিয়েছিল, সেই নারকেলই ভাঙবো। তো আমি পারতেছিলাম না, আমার জামাই আমার কাছ থেকে নিয়ে মুখ থেকে ফুটা করে দিয়েছে পানি বের করার জন্য। তো এখন আমি পানিটা বাটিতে বের করে নিব। যেহেতু আপনারা বুঝতে পারছেন আমি ডিমের কোরমা রান্নার প্রিপারেশন নিচ্ছি, নারকেল বাটা দিয়ে আমি হচ্ছে ডিমের কোরমা রান্না করব। তো যাই হোক, পানিটা বের করা হয়ে গেছে। তো জামাই যখন বাসায় থাকে তখন আমি যদি রান্না বান্না করতে যাই বা অন্য কোনো কাজ করতে যাই, সে কিন্তু আমাকে অনেক বেশি হেল্প করে। তো যাই হোক, এখন আমি নারকেল বেটে নিব, শিলপাটায় বেটে নিচ্ছি। তো এই যে বাটা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আপনারা চাইলে সব কিছু ব্লেন্ড করে নিতে পারেন। আমার যেহেতু ব্লেন্ডার ব্লেন্ডার নাই, যার কারণে আমি সব কিছু বেটে নিচ্ছি। এখানে একটা টমেটো বেটে নিচ্ছি। টমেটোর মধ্যে এই খোসাগুলো আমি এখন আলাদা করে নিব। আপনারা কিন্তু চাইলে এখানে টমেটোর সস ব্যবহার করতে পারেন। তো আমার সস ছিল না, যার কারণে আমি টমেটোর পেস্ট করে নিয়েছি। তো এখন আমি ডিমের খোসা ছাড়িয়ে নিব। ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে। তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানে একটু তেল গরম করে নিয়েছি। আর এর মধ্যে আমি এবার ডিমগুলোকে ভেজে নিব। তার জন্য আমি একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি ডিমগুলোকে ভালোভাবে ভেজে নিব। ডিমটা লাল হয়ে যাওয়া পর্যন্ত ভাজবো, যেহেতু আপনারা কিন্তু সবাই ভাজতেই পারেন। তো এই যে দেখেন লাল হয়ে গেছে। এখন আমি ডিমটা উঠিয়ে নিব একটা বাটিতে। ডিম ভাজার আগে আপনারা কিন্তু অবশ্যই ডিমের চারিপাশটা একটু চিড়ে নেবেন, মানে ফেলে নেবেন আর কি, তাহলে আর কি ডিমের মধ্যে সব কিছু ভালোভাবে ঢুকে যাবে মশলাটা। তো এখন আমি এখানে বাটা মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, একটু কাঁচামরিচ দিয়েছি, জিরে, গরম মশলা সব কিছু বেটে দিয়েছি। এবার আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিব। সব মশলা দেওয়া হয়ে গেলে আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। সাথে আমি একটু পানি অ্যাড করে দিব, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে না। আমি রান্না করতেছি আর সে কিন্তু আমার পাশে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিল আমি কিভাবে রান্না করি, মানে সেও নাকি ট্রাই করবে আমার মতো করে। তো যাই হোক, এখানে আমি আর একটু পানি দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি নারকেল বাটা আর টমেটো বাটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এই মশলাটা যত বেশি কষানো হবে ততই কিন্তু তরকারির টেস্ট অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, আমি একটু পানি দিয়ে দিয়েছি। আর এই তরকারিতে কিন্তু আমি একটু ঝোল রাখবো না, এখানে হচ্ছে আপনার মাখানো মাখানো ঝোল হবে। তো এবার আমি ডিমটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করে নিব, যাতে ঝোলটা টেনে যায় আর মশলাটা থেকে যায়। তো এই যে দেখেন আমার কিন্তু রান্না হয়ে গেছে। এখানে কিন্তু আমি একটুও ঝোল রাখি নাই। এই যে দেখেন, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন। তো আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।